Welcome to my channel life with Arpita. রাজস্থানের রাজধানী ও সর্ববৃহৎ শহর জয়পুর। 1727 সালে দ্বিতীয় সওয়াই জয়সিংহের সময় এটি গঠিত হয়। pink city নামে পরিচিত জয়পুর রাজস্থানী কারুকলায় সমৃদ্ধ। এখানকার স্থাপত্যশৈলী, রসনা সমৃদ্ধি, প্রাকৃতিক বৈচিত্র্য সব মিলিয়ে পর্যটকদের কাছে জয়পুর এক আকর্ষণীয় স্থান। চলুন বেরিয়ে পড়া যাক।
সবাইকে গুড মর্নিং। এখন সকাল 5:40 মতো বাজে। এখন বেরোবো, কারণ বাস আছে সকাল 8টায়, তার জন্য মেট্রো ধরতে হবে। জয়পুর যাচ্ছি আজকে, হঠাৎ করে ঠিক হয়েছে প্ল্যানটা। তো এখানে বেশ ইজি যে বাসে করে চট করে এদিক ওদিক চলে যাওয়া যায়, মানালি হোক বা জয়পুর। তো জয়পুরটা বেশ কাছে দিল্লির। তো আজকে দুদিনে
বেরিয়ে পড়েছি, গাড়ি চলে এসেছে, এখন মেট্রোর দিকে যাচ্ছি। এখন পুরো অন্ধকার বাইরেটা। আমাদের মেট্রো আসছে, অলরেডি একটু লেট হয়ে গেছে, কারণ দুটো মেট্রো চেঞ্জ করতে হবে এখন যথারীতি। তারপর আমরা যাব। সকালেও তাও বেশ কিছু লোকজন রয়েছে এখানে, সকাল সকালই হয়ে যায়। যাক, এবার উঠে পড়বো মেট্রোতে।
আমরা চলে এসেছি বাস টার্মিনাসে, এখন ঢুকছি। এটা এখানকার বাস টার্মিনাস, এখান থেকে আমাদের বাস ধরবো। কাশ্মীরি গেট মেট্রো স্টেশন থেকে নেমে 8 নম্বর গেট দিয়ে বেরোলে এই বাস টার্মিনাসটা পড়ে। যে সমস্ত বাসগুলো দাঁড়িয়ে আছে, সুন্দর ইয়ে করা, সাজানো গোছানো। এখন আমাদের বাসটাকে খুঁজবো যেটা জয়পুর যাবে। চলে এসেছি আমরা, এখনো বাস যদিও আসেনি, বাস আসবে। পিছনে হরিদ্বার ঋষিকেশের বাস রয়েছে, ওগুলো ছাড়ছে, এখনই চলে আসবে বাস, আগেই পৌঁছে গেছি আমরা। এখান থেকে বিভিন্ন জায়গার বাস ছাড়ে, মানালির ছাড়ে, হরিদ্বার, ঋষিকেশ। এটা হচ্ছে ডিপার্চার ব্লক, এই লেফটের দিকটা, আর এই দিকটা হচ্ছে অ্যারাইভাল ব্লক। তো আমাদের বাসটা এখন এদিকে আসবে, আমরা এখন যাব। এই যে আমাদের বাস ঢুকছে, ফ্লিক্স বাস, বাস ঢুকে গেছে। আমরা এই বাসটা করে জয়পুর যাব।
এবার বাসে উঠছি। এই যে আমাদের বাসের ভিতরটা। এখানে চার্জারের পয়েন্টও দেওয়া আছে। একদম 8:01 বাজে, আর এই যে বাস ছেড়ে দিয়েছে আমাদের। তবে এই বাসের চার্জিং পয়েন্টে ইস্যু আছে, তাই জন্য এই ড্রাইভারের পাশে ওখানে চার্জিংয়ে বসানো হলো। আমরা চলেছি এখন। দুটো প্যাসেঞ্জার এখনো আসেনি, তারা দেরি করে আসছে, কারণ তার কোনো কারণে হয়তো তাদের দেরি হয়েছে, তাই তারা এখন অন্য জায়গায় উঠবে, কারণ বাস তো অলরেডি রাইট টাইমে ছেড়ে দিয়েছে। সুন্দর রোদ উঠেছে সকালবেলা, মানে রাস্তাঘাট একদম ঝকঝক করছে, খুব ভালো লাগছে দেখতে। চারপাশে কত গাছপালা রয়েছে, তাও দিল্লিতে কত পলিউশন বেশি। টোল চলে এসেছে, এখনো প্রায় 250 কিলোমিটারের ওপরে বাকি রয়েছে। বাসটা একটু দাঁড়িয়ে ছিল, পাশে ব্রেড পকোড়া বিক্রি করছিল, তো গরম গরম ব্রেড পকোড়া নিয়ে এসেছি। ব্রেড পকোড়া খেতে খেতে এবার যাবো। ব্রেড পকোড়া। এখন 10:50 বাজে। এখানে একটা টয়লেটের জন্য দাঁড়িয়েছিল, এখনো অনেকটা যেতে হবে, 3টের মধ্যে পৌঁছানোর কথা, দেখা যাক কটায় পৌঁছে। পাহাড়ের রেঞ্জ শুরু হয়ে গেছে। রাজস্থানের এই পোর্শনটা তো টোটালটাই আরাবল্লী রেঞ্জের, তো যেখানে এই যে টিলা টাইপের এগুলো সব রেঞ্জটা শুরু হয়ে গেছে। বেশ চওড়া রাস্তা, আর রাস্তার মাঝখানে অনেক জায়গাতেই দেখলাম যে বোগেনভিলিয়া লাগানো, যেটা খুব সুন্দর লাগছে। ছোট ছোট হয়েছে এখন গাছগুলো। বোগেনভিলিয়াতে একেবারে লাল হয়ে গেছে রাস্তাটা, এত সুন্দর লাগছে। আর দূরে ওদিকে পাহাড়ও চলে এসেছে, পাহাড়ের রেখাও দেখা গেছে এখানে, আর তার সাথে লাল ফুলে ভর্তি রাস্তা। এখানে আমাদের বাস দাঁড়িয়েছে এখন আধ ঘন্টার জন্য। পরপর পরপর সব রেস্টুরেন্ট আছে খাবারের, তো এখন কিছু খাবো। ওয়াশরুমও আছে এখানে, বেশ ভালো জায়গাটা, প্রচুর রেস্টুরেন্ট আছে, ওয়াশরুম আছে।
ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, সুন্দর রোদ, খুব ভালো লাগছে। খাবার অর্ডার দিয়ে দিয়েছি, বার্গার অর্ডার দিয়েছি। থালি খাবো ভাবছিলাম, তাহলে ভাবলাম না একেবারে জয়পুরে গিয়েই থালি খাবো। তো আপাতত বার্গার অর্ডার দিয়েছি, আসলে খেয়ে আবার তাড়াতাড়ি বাসে যেতে হবে। এই যে আমাদের বাসটা দাঁড়িয়ে আছে, চারপাশটা এত সুন্দর লাগছে, জায়গাটা খুব সুন্দর। এখানে অন্যান্য সব গাড়িরাও রয়েছে, যেহেতু এখানে সব রেস্টুরেন্টগুলো। আমরা জয়পুর ঢুকে গেছি। jaipur city, এই যে এখানকার বাড়ি ঘর সব রয়েছে। আমরা সিটির ভিতরে প্রবেশ করছি। অনেক দূরে পাহাড় দেখা যাচ্ছে, এটা এখানকার বাড়ি ঘর। 3টে বেজে গেছে, কিন্তু এখনো আমরা পৌঁছাইনি। দেখা যাক কখন আমরা পৌঁছাবো। এখানে পাহাড়ের রেঞ্জ, এই যে এখন একটা টানেলের মধ্যে ঢুকেছি আমরা, টানেলের ভিতর যাচ্ছি। বাস থেকে নেমে গেছি, বাস অনেক লেট করে দিয়েছে, প্রায় 1 ঘন্টার উপরে লেট। এখন হোটেলের দিকে যাচ্ছি।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর পরবর্তী পর্বে জয়পুরে কোথায় ঘুরলাম, কী কী করলাম তার জন্য অপেক্ষা করবে।